হ্যালো আসসালামু আলাইকুম। একদম ক্লিয়ারেন্স সেল শুরু হয়ে গেছে ফরএভার তনিতে, and thank you so much.
কি বললো?
ওই যে দুপুরে যে লাইভ করলাম লামিয়া,
হ্যাঁ
একটা সে একটা বেশি সুন্দর, এবং you will get flat 20% discount.
দুজনই
আমাদের শোরুমটা এটা আমরা চেঞ্জ করতেছি, এই জন্য আমরা 20% সেল দিতেছি। আগামীকালকে শুক্রবার এবং শনিবার দুই দিনই সেল পাবেন। অ্যান্ড আমার হাতে দেখেন কি সুন্দর সুন্দর টপস আছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা কালেকশন বেশি সুন্দর হবে, এরকম নাইস নাইস কালেকশন পাবেন।
এটা তো
এইগুলো এটা ডলার পরাও না কেন এগুলো? এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন
ম্যাম
পরাই দেবো কালকে,
ভীষণ সুন্দর।
ওনাদেরকে বলছি কালকে ফুলফিল সব ডলের ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
কালকে ডল ইয়ে করবো তো তখন পরাই দেবো না।
এই স্টাইলিশ ড্রেসগুলো ডলের মধ্যে পরাও না কেন?
এটা ওই ছোটো ডল, এটাতে পরাইলে হ্যাঁ এটাতে পরাই দেবো,
এই ধরো, সো একটা একটা করে আমরা এরকম দেখাই। এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটা যখন পরবে কেমন হবে আমি একটু দেখাই। ধরো এটা একদিন আমার পরা উচিত।
পরে দেখে অনেক সুন্দর লাগে,
ওই যে এই ড্রেসটা লাইক এরকম দেখেন, ওয়াও, পুরো বারবি বারবি একটা ব্যাপার।
বারবি বারবি লাগে।
এই ড্রেসটা একদম কমপ্লিটলি এরকম একটা ডিজাইন দেখেন, wow, you will get 20% discount দেখেন। ওকে, এই ড্রেসটা হচ্ছে এরকম, এটার প্রাইস কত?
3550, 20% Discount.
3550, তার উপরে you will get 20% discount. Okay, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য, এবং পিছনে দেখেন এখানে আপনার জিপার দেওয়া আছে, চেইন দেওয়া আছে। ওকে, সো এটার ডিজাইনটা খুবই সুন্দর, একদম পুরো বারবি বারবি একটা লুক আসবে। সো যার এটা লাগতেছে সেটার জন্য ইনবক্স করে ফেলেন অথবা আমাদের শোরুমে চলে আসেন। You will get flat 20% discount. Sanjay আমার ব্যাগ কই? সঞ্জয় আমার ব্যাগ থেকে আরেকটা ফোন দেয়, আমি একটু লাইভটা শেয়ার করি। এই লাইভের কথা তো কাউকে বলো নাই, বলছো না?
না।
বলা দরকার নেই, আমার কাছে দেয়। সবাই একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে শেয়ার, একটা একটা করে শেয়ার অ্যান্ড একটা একটা করে কমেন্ট করেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much. আর আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি মাশাআল্লাহ, এটা খুবই ভীষণ রকমের সুন্দর। আমি একটু ফরএভার তনির ড্রেসগুলো এখন আমি আপনাকে দেখাই দিব। ফরএভার তনিতে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এটাও আপনি 20% Discount পাবেন। এত ভালো লাগে কেন? তানজিলা রহমান মারিয়া, হ্যাঁ thank you so much আপু। অ্যান্ড আমাদের যত প্রোডাক্ট আছে, হ্যাঁ আমাদের যত প্রোডাক্ট আছে, আপনি ড্রেস হোক আর ব্যাগ হোক, যত প্রোডাক্ট আছে এটা এখানে রাখো। তো সকল প্রোডাক্টে আমরা আপনাদেরকে 20% Discount দিব। এটাও দেখেন খুব সুন্দর, এটা পরলে পুরো বারবি বারবি লাগবে। এটাও যদি একটা শর্টস দিয়ে পরা যায় পুরো বারবি বারবি লাগবে। এটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন দেখেন।
একটা কালার আছে,
এটার কালার আছে দেখেন, ওয়াও ব্ল্যাক কালার, এটা আমি পরবো না তো, একটা অনেক সুন্দর দেখেন। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক ওয়ান, ব্ল্যাকটাও ভীষণ রকমের সুন্দর।
ব্ল্যাকটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। দেখেন এগুলোর সাইজ হচ্ছে 34 থেকে 36 না, এগুলোর সাইজ নেই।
থেকে নিয়ে
34 36 এর উপরে এগুলো পড়তে পারবেন, 34 36 এর উপরে এগুলো পড়তে পারবেন। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 2750, but you will get 20% discount.
2750, ডিসকাউন্টে 2200।
হ্যাঁ, 20% Discount পাবেন। ভীষণ রকমের সুন্দর কালেকশন এগুলো। এর রেটটা কয়টা আছে এটা
এটা আছে পাঁচটা মতো।
দিয়ে তো এটা আমি পরবো না।
ঠিক আছে,
ওয়াও, এটাও ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে ফ্রি সাইজ না, এটাও হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এটার বডি আপনি 34 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন। 34 থেকে এটা ফ্রি সাইজ, 34 থেকে 42 44 সবাই পড়তে পারবেন।
44 পর্যন্ত এটা ফ্রি।
এটা ফ্রি সাইজ।
44।
আর এই ড্রেসগুলো ঢিলাই পরে মানুষ, খুবই সুন্দর দেখেন। ওয়াও, এটা একটা দেখেন আপনি জিন্সের সাথে, আমি আসলে এটাই পরতে চাইছিলাম, এখন এটা পরতে যেয়ে আবার ওটা পরলাম। খুবই সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস পড়বে কত?
প্রাইসটা আমি 2750 দিয়েছিলেন, তারপরে ডিসকাউন্টে 2050।
2750 টাকা ছিল, ডিসকাউন্টে 2050 টাকা করে পাবেন ফরএভার তনিতে। হ্যাঁ, এই কালেকশনগুলো আপনারা পাবেন ফরএভার তনিতে। বগুড়া শোরুমে শনিবার পর্যন্ত Discount চলবে। কি সুন্দর না? যার এটা লাগে সেটা কিনে নেন, যার এটা লাগে সেটা কিনে নেবেন।
ড্রেসগুলো নেন
ওগুলা রেখে দাও, ওগুলা কাজ শেষ। আচ্ছা, এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা টপস আছে, কি ভীষণ রকমের সুন্দর একটা টপস। এটাও আপনি 20% Discount পেয়ে যাবেন। এটার পিছনে এরকম ইলাস্টিক আছে অ্যাডজাস্ট করার মতো। এটার প্রাইস কত? এটা দেখেন আপনার স্টোন দিয়ে বসিয়ে এত সুন্দর করে এটা করা,
3950 টাকা, 950,
3950 টাকা, 3950 টাকা। দেখছেন এই টপসটা খুব সুন্দর, দেখেন 3950 টাকা, 3950 টাকা। আবার আপনি এটার উপর 20% Discount পেয়ে যাবেন। এটার মধ্যে দেখেন আরও একটা হোয়াইট কালার আছে। ওয়াও, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পাবেন আমাদের ফরএভার তনিতে 3950 টাকা, 3950 টাকা, তার উপরে 20% Discount পাবেন।
তার উপর 20%, 20%,
ওকে, এটা দেখেন ব্ল্যাক ওয়ান, ওয়াও মাশাআল্লাহ, এই ব্ল্যাকটা কি সুন্দর দেখেন, ব্ল্যাকটা কি ভীষণ রকমের সুন্দর। এগুলোর প্রাইস কত? এগুলো পিছনে এরকম অ্যাডজাস্টেবল, 3550 টাকা, তার উপরে 20% Discount পাবেন।
3550।
ওকে, এটার কালার আছে এরকম ভীষণ সুন্দর সুন্দর কালার দেখেন, 3550 টাকা, তার উপরে 20% Discount. দেখছেন 3550 টাকা, তার উপরে এরকম 20% Discount পাবেন। একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এই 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 ক্রপ টপটা দেখেন, এটা অনেক সুন্দর। দেখি এটা একটু ধরে দেখেন, এগুলোর ভিতরে আবার এরকম কাপ করা আছে, হ্যাঁ, আপনার আলাদা করে কোনো ইনার পরা লাগবে না। জাস্ট দেখেন সুন্দর না এটা? এটাও ভীষণ সুন্দর, এগুলা খুব স্টাইলিশ। এটার প্রাইস পড়বে শুধুমাত্র
3550, 20।
3550 টাকা, 20% Discount. ওকে, সো এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার।
একটা কালার আছে,
এই যে দেখেন সেমটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে। আমি ব্ল্যাকটা যদি একটু গায়ের মধ্যে ধরে দেখাই। টিপ পরি নাই আজকে, না আজকে টিপ পরছিলাম আসলে, টিপ পরে খুলে ফেলছি, অফিসেই খুলে আসছি। Wow, this is your beautiful black one, সুন্দর না? প্রাইস হচ্ছে 3550, but you will get 20% discount. অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন। ওয়াও, হোয়াইটের উপরে দেখেন, হোয়াইটের উপরে খুব সুন্দর আরেকটা কালেকশন।
হাতে দিয়ে
ওয়াও, এটার প্রাইস পড়ছে কত?
3550, 20% Discount.
3550 টাকা। যারা এরকম ডিজাইনার ক্রপ টপ চান, you will get 20% discount. দেখেন ওয়াও, এটাও ভীষণ সুন্দর। এগুলো ফ্রি সাইজ। এই যে ইন্ডিয়াতে ডেলিভারি করি না, অনলি Bangladesh এ। হ্যাঁ, ওয়াও, এটার প্রাইস কত?
3550, 20% Discount.
3550, you will get 20% discount. এই যে দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর। আমার পরাটা ইয়েস আপু অ্যাভেলেবেল হবে, আর পরাটাও এখানে অ্যাভেলেবেল হবে। এই যে দেখেন এটার মধ্যে হোয়াইট, আর যেটা দেখাচ্ছিলাম ওইটার মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে 3550 টাকা এবং 20% Discount.
পর 20% এটা
এরকম সুন্দর সুন্দর ক্রপ টপ কালেকশন আমাদের আছে। এই যে দেখেন খুব সুন্দর, সুন্দর না এটা? ওয়াও, এটাও সুন্দর, 3550 টাকা, সরি এটা 2750 টাকা, এটা আরো কম আছে প্রাইস।
না ম্যাম, এটা 2750।
এই যে দেখেন খুব সুন্দর এই ক্রপ টপগুলো 2750 টাকা, তার উপরে আপনি 20% Discount পাবেন। ওকে, ফ্রি সাইজ এগুলো। খিদা লাগছে আমার।
দেখেন এটা হচ্ছে কি কোটির মতো, এটা কি Style?
এটাও খুব সুন্দর, এটা উপরে পড়বে, এটা ভিতরে একটা ইনার করে নিলেই হবে। খুব স্টাইলিশ একটা জিনিস। এটা প্রাইস কত?
2750, 20% Discount আছে।
2750, 20% Discount আছে। হ্যাঁ, প্রচন্ড ক্ষুধা লাগছে।
ম্যাম কি ক্ষুধা লাগছে? আইসক্রিম নিয়ে আসবো?
না আইসক্রিম খাবো না, খাওয়া দাওয়া কাম নেই।
ঝালমুড়ি
দূর বেটা, এখন এত রাতে ঝালমুড়ি কই পাবো, 12টা বাজে।
আছে দোকানে।
প্রাইস কত এটা? 2750, 20% Discount.
2750, 20% Discount.
2750 টাকা, 20% Discount. এটা দেখেন, ওয়াও, এটাও ভীষণ সুন্দর।
এটার প্রাইস পড়ছে 3550।
3550, 20%।
এটা দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। 3550, 20% Discount. এটা দেখেন 3550, ওয়াও, এটা অনেক সুন্দর, 20% Discount
কি বলে জালু নিয়ে আসবে।
ওই ওরা তো এমনি দিয়ে মেরে দেবো।
হয়। এটা কত?
3550, 20%।
3550, 20% Discount. দেখেন এটাকেও ব্লাউজ হিসেবে পরা যাবে না, খুব সুন্দর এটা, শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
আমি যেটা কালার জি, এই যে শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে।
এটা দেখেন 3550, you will get 20% discount.
20%।
Okay, এটা একদিন পরবো না আমি।
এগুলো অনেক সুন্দর।
এগুলো খুব সুন্দর। এগুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে 1850, 20% Discount.
1850 টাকা, you will get 20% discount. Okay, 1850 টাকা। এগুলো ফ্রি সাইজ, দেখেন টান দিলে এগুলো ইয়া বড় হয়ে যায়। আপনার 20% Discount পেয়ে যাবেন। ওকে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরোটা কত? এই যে এটা দাও, এটা দাও। এটা ব্ল্যাকটা দিশামণি পড়ছিল, ওটা শেষ হয়ে গেছে।
3550। জি জি
হ্যাঁ, ওটা দিয়ে দিছিল
হ্যাঁ, ওটা দিছি তো, ওইটা তো আমরা অনলাইনে নিয়েছি।
ওই দিন যে কতগুলো শোরুমে দিই, ওখানে অফিসে দেখছে।
ওইগুলো তো পাঠায় নাই, আর ওই যে ছবি পাঠাইলো যে
এই যে
ম্যাডাম
পাঁচতলায় দেখিস ঢুকে এটা সাদা টেবিলটার উপরে কতগুলো Forever Tony ড্রেস আছে, ওটা নিয়ে আসিস,
ঠিক আছে।
আমি দিয়ে দিব না কালকে, দাঁড়াও। আর ওটার ইয়ে কত, ওখানে কয়টা বাকি আছে ওর কাছে?
ওর কাছে, ওটা গ্রুপে ম্যাম হিসাব করা আছে।
আচ্ছা, এটা তো গ্রুপ খোলা আছে না?
আমি আবার দেখে দেখে সাথে সাথে মিলাই দিছি কোনটা কোনটা পাইছি আর কোনটা পাইনি।
হ্যাঁ, এটা রাতে আপডেট দিবেন। হ্যাঁ,
ওয়াও, এটা দেখেন অনেক জোস।
আর কি কি পাবেন বাসায় গিয়ে দেখে আপডেট দিয়ে দিবেন, যেগুলো এগুলো পাবো।
এটার প্রাইস কত? প্রাইস কত? প্রাইস 3550, 20% Discount.
3550, 20% Discount.
ওকে, ওই সাদাটা দাও।
আপনার পরাটাও কিন্তু
আমার পরাটা
সেম প্রাইসই তো, 3550, 20%
3550 টাকা, 20% Discount. দেখেন এই হোয়াইটটা খুব সুন্দর, 3550 টাকা, 20% Discount. ওকে, এটার পিছনে পুরো এরকম
চেন দাও,
চেন দেওয়া আছে, হ্যাঁ পুরোটা এরকম চেন দেওয়া আছে, খুব সুন্দর। এটা দেখেন আরেকটা, ওয়াও, 3550 টাকা, 20% Discount.
20% Discount.
এগুলো সব থাই প্রোডাক্ট। ওকে আপু, সো আমার পরাটাও আপনার, ও আচ্ছা, আমার পরা এই প্যান্টটাও কিন্তু আমাদের কাছে পাবেন।
আমার এই যে প্যান্টটাও তো পেয়েছি,
এই যে দেখেন আমার পরা এই প্যান্টটাও কিন্তু আমাদের কাছে পাবেন। এটার কোমর কত কত আছে?
এটার কোমর 27 থেকে 34 পর্যন্ত আছে।
আমার পরা এই প্যান্টটাও কিন্তু এখানে পাবেন। 27 থেকে 34 পর্যন্ত আছে এই প্যান্টটা। হ্যাঁ, 27 থেকে 34 পর্যন্ত আছে এই প্যান্টটা। 27 থেকে 34 পর্যন্ত আছে এই প্যান্টটা। ওমা পরে যেতেছি, এটা
আজকে জিজ্ঞেস করছিলেন কেন, আপনার কি টাইট হয়ে গেছে?
একটু টাইট হয়ে গেছে। এটা প্রাইস কত? এটা শেপটা একটু চিকন।
2650।
2650 টাকা। 2650 টাকা। এই প্যান্টগুলো ইন্ডিয়া থেকে আসছে। হ্যাঁ, 2650 টাকা এই প্যান্টগুলো ইন্ডিয়া থেকে আসছে, 2650 টাকা। ওকে, আর এই যে ড্রেসটা আমি পরে আছি, এটার প্রাইস কত?
3550, 20%
3550 টাকা, 20% Discount. আর এই যে প্যান্টটা, এটা হচ্ছে 2650 টাকা, তার উপর 20% Discount.
50।
ওকে, সো যার যেটা লাগে ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। Thank you so much.